بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার আশ-শামাইল মুহাম্মাদিয়ার 47 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ছোট্ট একটি বাব, সেটি হলো বাবু সালাতুত তাতাওউ ফিল বাইত। এই বাবটি হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নফল ইবাদত, নফল নামাজগুলো বাসায় পড়তেন। নফল নামাজগুলো বাসায় পড়াটাই হলো কি উত্তম। এখানে একটি হাদিস আছে, আমরা একটি হাদিসের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা নিয়ে, সওম নিয়ে আলোচনা করব। তো হাদিসটি হলো হাদিস আব্দুল্লাহ বিন সাদ, তিনি বলতেছেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সালাহ ফি বাইতি ওয়াস সালাহ ফিল মসজিদ। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নামাজ সম্পর্কে, মানে ঘরে নামাজ সম্পর্কে এবং মসজিদে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করলাম। কল, তিনি বললেন, তিনি কি বললেন? قد ترى ما أقرب بيتي من المسجد فلأن أصلي في بيتي أحب إلي من أن أصلي في المسجد إلا أن تكون صلاة مكتوبة। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নাকি ওই সাহাবী প্রশ্ন করলেন যে ওনার নামাজ নিয়ে ঘরে এবং মসজিদ নামাজ নিয়ে, উনি বললেন যে তুমি দেখতেছোই আমার ঘর আমার মসজিদ থেকে কি খুবই নিকটে, কিন্তু আমি পছন্দ করি আমার নামাজগুলো ঘরে পড়া, ঘরে পড়তে আমি পছন্দ করি, একমাত্র ফরজ নামাজ ছাড়া, একমাত্র ফরজ নামাজ ছাড়া আমি অন্যান্য সুন্নত নামাজগুলো ঘরে পড়তে কি পছন্দ করি। তো আমরা হাদিস থেকে বুঝতে পারলাম যে কোনো মানে ফরজ নামাজ ছাড়া সুন্নত নামাজ ঘরে পড়া উত্তম নাকি মসজিদে? ঘরে পড়া উত্তম। কিন্তু ফরজ নামাজ কোথায় পড়তে হবে? মসজিদে পড়তে হবে। সেজন্য চেষ্টা করবো আমরা যখনই প্রত্যেক নামাজে আজানের পরে সুন্নতে ঘরে পরে মসজিদে যাওয়া, যদি সুযোগ হয় এটা উত্তম, আর কিছু সুযোগ না থাকলে এটা অন্য ব্যাপার, কিন্তু সুযোগ থাকলে ঘরে সুন্নত পড়াটি হলো বেশি এর ফজিলত বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এটাই ছিল পছন্দনীয়। এবং ঘরে যখন নাকি আপনি নামাজ পড়বেন, যেগুলো নাকি নফল সুন্নতের কথা বলা হয়েছে, তখন আপনার ছোট ছোট বাচ্চা তারাও দেখলো আপনি নামাজ পড়ে, তারাও কি তাদের আগ্রহ হলো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে তোমাদের ঘরকে তোমরা কবর বানাইও না, লা তাজালু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের ঘরকে তোমরা কি কবর বানাইও না, কারণ কবরের মধ্যে কোন নামাজ আছে? নামাজ হয় না। সেজন্য নামাজ যদি পড়ো তোমরা কবরকে মানে ঘরকে কবর বানানো হবে না। আবার কি হলো যে বলতে যে বাসায় নাকি আল্লাহর জিকির করা হয় আর যে বাসায় আল্লাহ জিকির করা হয় না, জিকির মধ্যে আপনি নামাজ বলেন, জিকির করেন, কোরআন, সবগুলো জিকির। তো ঘরে যদি জিকির করা হয় তাহলে বলতেছে যেই বাসায় আল্লাহ জিকির করা হয় আর যেই বাসায় করা হয় না, জীবিত এবং মৃত্যুর মতো। মানে ঘরে যদি কোনো আল্লাহর ইবাদত না করা হয় তাহলে কি বোঝা যায় ঘরটা মৃত্যু ঘর। সেজন্য আমরা যে কোনো নফল ইবাদত আমরা কোথায় করব? ঘরে করব নফল নামাজ। কিন্তু মহিলাদের জন্য ফরজ এবং নফল সবই ঘরে উত্তম। পুরুষদের জন্য উত্তম ফরজ কোথায়? ফরজ উত্তম কোথায়? মসজিদে। আর নফল ঘরে। আর মহিলাদের জন্য নফল ফরজ দুটোটাই ঘরে উত্তম। মসজিদে পড়লেও সমস্যা নাই, কিন্তু উত্তম হলো কি ঘরে। আর পুরুষরা অবশ্যই যেন মসজিদে নামাজ পড়ে। পুরুষদের মসজিদে ফরজ নামাজ পড়াটা হলো ওয়াজিব, কিন্তু সুন্নতটি ঘরে পড়াটা উত্তম। এ ছিল ছোট্ট একটি বাব, মানে নফল নামাজগুলো ঘরে পড়া। তারপরে ইমাম আত-তিরমিযী যেই বাবটি এনেছে, বাব মা জা ফি সাওমি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা নিয়ে উনি কিভাবে রোজা রাখতেন তা নিয়ে কিছু আলোচনা। তো রোজা মনে রাখবেন, মানে রোজা অর্থ হলো যে আমরা ফজর থেকে মাগরিব পর্যন্ত কিছু না খাওয়া, কিছু না পান করা, স্ত্রীর সাথে সহবাস না করা, এগুলো থেকে দূরে থাকা, এটাকে রোজা বলা হয়। তো আমরা এইটি রোজা সবাই বুঝি, কিন্তু রোজার অর্থ দুই দিকে, একটা হলো খাওয়া পান করা এবং স্ত্রী সহবাস থেকে দূরে থাকা, আরেকটি হলো যে আল্লাহর পাপ থেকে দূরে থাকা, মানে আপনার কান, চোখ, মুখ, কান দিয়ে কিছু হারাম না শোনা, চোখ দিয়ে হারাম না দেখা, মুখে হারাম না বলা, মানে দুনো দিকে আপনার ঠিক থাকতে হবে।
তো রোজা যেখানে নাকি আপনি হালাল জিনিস থেকে নিজেকে হারাম, নিজেকে মাহরুম করে খাচ্ছেন না, খাওয়াটা আপনার জন্য হালাল ছিল তো আপনি খাচ্ছেন না, কিন্তু যেগুলো নাকি আপনার রোজা থাকা অবস্থায় এবং না থাকা অবস্থায় হারাম, ওগুলো আমাদের অবশ্যই বর্জন করতে হবে। গীবত করা, মুখে খারাপ কিছু দেখা, খারাপ কিছু শোনা, এগুলা সব যদি বর্জন না করেন তাহলে রোজা রেখে কি লাভ? কারণ রোজার উদ্দেশ্য কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যেন মানে মুত্তাকি হও, আল্লাহকে ভয় করো। রোজার উদ্দেশ্য কি? আল্লাহকে ভয় করা। রোজা রাখলেন, আপনি আপনার ওই সময় মতো সিরিয়াল দেখতেছেন, সিনেমা দেখতেছেন, গীবত করতেছেন, খারাপ জিনিস শুনতেছেন। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে অনেক রোজাদার আছে, তারা রোজা রেখে শুধু না খেয়ে কষ্ট পায়, বা রোজা থেকে কি কোনো সওয়াব পায় না। সেজন্য রোজা যখন রাখবো আমরা, আমাদের শুধু খাওয়া পান করা না, আমাদের জন্য চোখও রোজা রাখে, কানও রোজা রাখে, কি করে মুখও রোজা রাখে। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কেউ যদি রোজা রাখে এবং তাকে যদি অন্য কেউ গালিও দেয়, সে যেন চুপ থাকে, বলে আমি রোজা রেখেছি, জবাব দিবেন না। কারণ রোজাদার এবং রোজা ছাড়া যেন আপনার অবস্থা একরকম না হয়। তো এখানে ইমাম আত-তিরমিজি অনেকগুলো হাদিস আনছে। তো এখানে রোজা সম্পর্কে যা বলা হয়েছে, রোজাটি আমাদের মনে রাখবেন, ইসলাম ধর্মে অনেকগুলি ইবাদতের অনেকগুলো ফজিলত বলেছে, তার মধ্যে রোজার কথা বলা হয়েছে যে as-সাওমু জুন্নাহ, সওমটা কি? জুন্নাহ মানে ঢাল, মানে যখন নাকি কেউ যুদ্ধতে যায় তরোয়াল থাকে, আগে যে তরোয়াল থাকতো আঘাতে কি ঢাল থাকতো, যেন আপনার অন্যের আঘাত আপনি বাধা দিতে পারেন। এভাবে বলতেছে এটা জুন্নাহ, আপনি জাহান্নামের আগুন আপনি প্রতিরোধ করবেন, ঢাল, as-সাওমু জুন্নাহ বলা হয়েছে। এখানে যে হাদিসটি এনেছে ইমাম আত-তিরমিজি, হাদিস আব্দুল্লাহ বিন শাকিক, তিনি বলতেছেন সাআলতু আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তিনি প্রশ্ন করলেন। আয়েশা কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। আমাদের কি হবে হুজুর ভাই? আমাদের আম্মা জান। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা আমাদের কি হয়? সবাই আমাদের আম্মা। বলছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আমাদের মা। তো এখানে তিনি বলতেছেন সাআলতু আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন সিয়ামি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা সম্পর্কে প্রশ্ন করলেন। যখন উনি প্রশ্ন করলেন, উনি বললেন কানা ইয়াসুমু হাত্তা নাকুল কাদ সাম। উনি যখন রোজা রাখা শুরু করতেন, এমন রোজা রাখতেন আমরা মনে করতাম যে এই মাসে পুরো এসব রোজা রাখবে, ঠিক আছে। ওয়ায়ুফতিরু হাত্তা নাকুল কাদ আফতার। আবার দেখা যায় কিছু কিছু মাসে এমন ভাবে রোজা রাখে না, শুধু রোজা নাই রাখতো, আমরা মনে করতাম কি এই মাস মনে পুরাই রোজা রাখবে না। ওয়ামা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরান কামিলান মুনযু কাদিমা আল মাদিনা ইল্লা রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কোন মাস পুরোপুরি ভাবে রাখে না, একমাত্র কি রমজান মাস। রমজান মাসে পুরো রেখেছে, কিন্তু এমনি রমজান ছাড়া মাসে রোজা রাখতেন, কোন সময় দেখা যায় বেশি রাখতেন, কোন সময় কি কম রাখতেন, কিন্তু রমজান মাস এটি পুরোপুরি রাখতেন। কারণ রমজান মাসে রোজা রাখাটা কি রোকন। ইসলামের কয়টা রোকন? পাঁচটি রোকন। তার মধ্যে একটা কি সওম রমাদান, রমজান মাসে রোজা রাখা। পাঁচটা রমজান। আবার বলছে রাসূল মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কেউ যদি ঈমানের সহিত এবং সওয়াব পাওয়ার উদ্দেশ্যে যদি রমজান মাসে রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সব গুনাহ কি মাফ করে দিবেন। তো উনি তবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি বললেন যে উনি কোন মাসে এমন রোজা রাখতেন আমরা মনে করতাম যে আমরা সে এই মাস পুরো রোজা রাখি ফেলবে। কোন মাসে হয়তো এমন রোজা রাখতেন না, আমরা মনে করতাম কি এমন আছে এই মাস পুরো রোজা রাখবে না। তো বলতেছে একমাত্র মাস পুরা রোজা রাখতেন কখন? রমজান মাসে। এই হাদিসটা আমরা জানতে পারলাম। তারপরে আরো কয়েকটি হাদিস আনছি, মানে হাদিসের কাছাকাছি, তো আমরা হাদিসটি না পড়ে যে নতুন যে কথা আছে সেখানে পড়তেছি। সেই হাদিসে আরেকটি, সেখানে বলতেছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে তিনি বলেন লাম আরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরান আকসার মিন সিয়ামিহি ফি শাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমি দেখিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে এত বেশি রোজা রাখতে কোনো মাসে শাবান থেকে, শাবান মাসে উনি বেশি রোজা রাখতেন, শাবান মাসে বেশি রোজা রাখতেন।
কানা ইয়াসুমু শাবান ইল্লা কালিলা, মানে শাবান মাসে তিনি বেশি দিনই কি রোজা রাখতেন। বাল কানা ইয়াসুমু কুল্লু, মানে প্রায় পুরা মাসই রোজা রাখতেন। তো আমরা আগে হাদিসে পেয়েছি যে উনি রমজান মাসে শুধু পুরোপুরি রাখতেন, আর এই হাদিসে পাইলাম কি যে শাবান মাসে তিনি খুব বেশি রোজা রাখতেন, প্রায় মনে হতো যে পুরো মাসই রেখে দিচ্ছে, পুরো মাসে না রেখেনি, কিন্তু কি মানে শাবান মাস থেকে তিনি খুব বেশি রোজা রেখেছেন। তো ওনাকে একবার মানে উসামা রাদিয়াল্লাহু আনহু, উসামা বিন যায়েদ, উসামা বিন যায়েদ আপনারা চিনেন? উসামা বিন যায়েদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব খুব বেশি একজন পছন্দ সাহাবী। ওনাকে বলতেন হিব্বু রাসূল, রাসূলুল্লাহ ওনাকে বেশি মহাব্বত করতেন। কারণ উসামা বিন যায়েদ তিনি যায়েদ বিন হারিসা, মানে যায়েদ তিনি রাসূলুল্লাহর ছিল দাস, রাসূলুল্লাহর কাছে, রাসূলুল্লাহর খেদমত, রাসূলুল্লাহর কাছে কাজ করতেন। তো উনি ছিল দাস। তো উনি ছোট ছিলেন। তো ইসলাম ধর্মে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে কে? আবু বকর হলো পুরুষদের মধ্যে, আর মহিলাদের মধ্যে হ্যাঁ খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আর এই দাসের মধ্যে কে? যায়েদ। ছোট অবস্থায় ইসলাম গ্রহণ করেছে। তো যায়েদ উনি যখন ইসলাম গ্রহণ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে থাকতেন। তো মোটামুটি অনেক ঘটনা আছে। তো যায়েদের যখন নাকি ওর আব্বার একটু টাকা পয়সা হয়েছে, তো ওনার আব্বা এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে এখন ওনার ছেলেকে নিয়ে যাবে, মানে নিজের ছেলেকে নিজে মানে কিনে নিয়ে যাবে আর কি, পয়সা আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদকে প্রশ্ন করলেন, তুমি কি তোমার বাবার সাথে যাবা নাকি আমার সাথে থাকবা? তখন যায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি বাপের সাথে যেতে রাজি হয়নি, বলছে আমি আপনার সাথে থাকবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুশি হয়েছে, খুশি হয়ে নাম দিয়েছে যায়েদ বিন মুহাম্মদ, আমার ছেলে। কি নাম দিয়েছে? যায়েদ বিন মুহাম্মদ। কিন্তু যখন নাকি ইসলামে এরকম ছেলে বানানো নিষেধ, যেটাকে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল, মানে একজন ছেলেকে পারলো পরে দিয়ে আমার ছেলে বলতেছে এবং তার নাম কি, মানে বাপের নাম তার দিচ্ছে, এটা কিন্তু হারাম।
মানে যার ছেলে তার নাম বলতে হবে। আপনি একটা ছেলেকে পালেন, ঠিক আছে, পালাটাও সমস্যা নেই, কিন্তু তার নামের সাথে কার নাম, তার বাপের নাম কাকে দিবেন? যে নাকি আসল বাপ সে। আপনার নাম দেওয়াটা কি জায়েজ হবে? জায়েজ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে উদউহুম লিআবাইহিম, উদউহুম লিআবাইহিম, তার বাপের নামে তাকে ডাকো। কারণ আপনি একটা ছেলেকে পাললেন, পেলে তার নামের সাথে আপনার নাম দিবেন, এটা জায়েজ হবে না। ঠিক আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি যায়েদ বিন হারিসাকে পাললো, মানে যখন নাকি সে তার বাপের সাথে যায়নি, তখন তিনি বললেন যে যায়েদ বিন মুহাম্মদ এটা আমার ছেলে। তখন রাসূল, যখন আল্লাহর আয়াত নাযিল হলো যে উদউহুম লিআবাইহিম, যে যার বাপ, যে তার বাপ, তার বাপের নাম দিয়ে তাকে ডাকা হোক, ডাকো তোমরা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম বললেন, আবার বললেন যায়েদ বিন হারিসা। তো যায়েদ বিন হারিসার ছেলেকে উসামা, উসামা। তো সেজন্য এটি জাহিলিয়াতে এটা খুব প্রচার ছিল, মানে ছেলে বানানো, এবং ছেলে বানাইতো, আবার ছেলেকে এভাবে হতো মানে পুরো আপন ছেলের মতো। সেজন্য এটা আমাদের ইসলাম ধর্ম পুরা পুরা নিষিদ্ধ করে দিয়েছে। এবং যায়েদ বিন হারিসা উনি যেই মহিলাকে বিয়ে করেছে, মানে আপনার ছেলে যদি কোনো একটা মহিলাকে বিয়ে করে, সেই মহিলা আপনার জন্য চিরস্থায়ী হারাম হয়ে যাবে। ঠিক আছে? মানে আমার আব্দুর রহমান আমার ছেলে, আব্দুর রহমান যদি কোনো মহিলাকে বিয়ে করে, বিয়ে করে যদি ছাড়িয়ে দেয়, আমার জন্য জায়েজ হবে না ওই মহিলাকে বিয়ে করা চিরস্থায়ী। মানে আব্দুর রহমান ছাড়িয়ে দিছে, কিছুদিন পর আব্দুর রহমান সাথে দেখা দিতে পারবে না আজনবী, কিন্তু আমার সাথে দেখা দিতে পারবে। ঠিক আছে? কথা বুঝতে পারছি আমি? মানে শ্বশুর এমন একটা জিনিস, যদিও জামাই ছাড়িয়ে দেয় বউকে, শ্বশুরের সাথে দেখা দিতে পারবে, আর জামাইয়ের সাথে দিতে পারবে না। শ্বশুর চিরস্থায়ী তার জন্য হারাম হয়ে যাবে। কথা বুঝছেন আমার? না বুঝেন নাই? কিন্তু যায়েদ বিন হারিসা যখন নাকি তার স্ত্রীকে তালাক দিছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে বিয়ে করেছে, যাইনাব। উনি ছিল যায়েদ বিন হারিসা, উনি তো কোনো ছেলে না, কথা বুঝতে পারছেন? এবং আল্লাহই ওনাকে বিয়ে দিয়েছে, আল্লাহ স্বয়ং, মানে ওনাকে বিয়ে দিয়েছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যাওয়াজনাকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে কি, মানে এই ঘটনা বলেছে এবং বলতেছে যায়েদ যখন নাকি ছেড়ে দিয়েছে, তখন আমি আপনাকে জাইনাবকে বিয়ে দিলাম।
আল্লাহ কি দিয়ে দিয়েছে। তো এই কথা বলার উদ্দেশ্য যে মানে এই উসামা রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে হে রাসূলুল্লাহ, আপনি এই শাবান মাসে বেশি বেশি কেন রোজা রাখেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই শাবান মাসে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের আমলগুলো নেওয়া হয়, আমল কি নেওয়া হয়। তা আমি পছন্দ করি যে আমার আমল যখন নেওয়া হবে তখন যে আমি রোজা থাকি, কারণ আমাদের আমল নামাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেওয়া হয়, এগুলো কিছু কিছু আমল নেওয়া হয় ডেইলি ডেইলি, কিছু আমল নেওয়া হয় ডেইলি ডেইলি, আর কিছু আমল নেওয়া হয় সাপ্তাহিক সাপ্তাহিক, মানে বৃহস্পতিবারে এগুলো নেওয়া হয়, আর কিছু কিছু আমল নেওয়া হয় এই বাৎসরিক এই শাবান মাসে। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কি, এই শাবান মাসে আমলগুলো আল্লাহর কাছে নেওয়া হয়, তো আমি চাই যে যখন নাকি আমার আমলটি নেওয়া হবে আমি যেন রোজাদার থাকি। তো এখানে যে হাদিসটি এনেছে, যা বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে কি বেশি রোজা রাখতেন। তারপরে যে হাদিসটি এনেছে, হাদিস আব্দুল্লাহ বলতেছেন যে কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু মিন গুররাতি কুল্লি শাহরিন সালাস আইয়াম। বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতি মাসে 3 দিন রোজা রাখতেন। প্রতি মাসে প্রথমে 3 দিন রোজা রাখতেন। তো প্রতি মাসে যদি কেউ 3 দিন রোজা রাখে, হাদিসে আসছে যে তার 1 বছর রোজা রাখা সওয়াব পেয়ে যায়। এটা বেশি উত্তম হলো কেউ যদি 13, 14, 15 এই 3 দিন রাখে। যদি না পারেন কমপক্ষে প্রতি মাসে 3 দিন রাখা। প্রতি মাসে 3 দিন রাখলে কি 1 বছর রোজা রাখা সওয়াব পাচ্ছেন।
এটা কি আরবি মাস না ইংলিশ?
না, আরবি মাস, এটা আরবি মাসের। আমাদের ইসলামের সাথে সব হলো সম্পর্ক, সব আহকাম হলো কি আরবির সাথে। রমজান মাস, হজ, মুহররমের রোজা, সবগুলো আরবি মাসের সাথে সম্পর্ক। ইসলাম হলো আরবি মাসের সাথে সম্পর্ক, ইংলিশ মাসের সাথে সম্পর্ক নেই। তো 3 দিন রোজা রাখলে 1 বছর রোজা রাখার সওয়াব। এর হিসাবটা কিভাবে বলতে পারবেন কেউ? হিসাবটা কিভাবে? হ্যাঁ,
একদিনের রোজা 10 গুণ সওয়াব বৃদ্ধি পাবে।
হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতি একটি ইবাদতের জন্য ইবাদতের সওয়াবকে 10 গুণ বাড়িয়ে দেয়। কয় গুণ বাড়িয়ে দেয়? মান আমিলা মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। মান জাআ বিল হাসানাতি কি ফালাহু আশরু আমসালিহা। কেউ যদি একটা ভালো কাজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি এই 10 গুণ বাড়িয়ে দেয়। ওমান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। আর কেউ যদি কোনো খারাপ কাজ করে 10 গুণ বাড়িয়ে দিবে না, যেরকম করছেন এরকম। তো সেজন্য বলতেছে ওলামারা যে 10 দিন কেউ যদি 3 দিন রোজা রাখে তাহলে নজরুল ইসলাম ভাই কয়দিন রোজা রাখা সম্ভব হবে? 3 দিন রোজা রাখলে 30 দিন, তাহলে 30 দিন রোজা রাখলে পুরো বছর, মানে 30 দিন রোজা রাখলে 300। তো সেজন্য বলতেছে কেউ যদি আপনার কি বলে মানে এর সাথে শাওয়াল রোজা রাখে, শাওয়ালের যে 6 দিন রোজা আছে, মানে 3 দিনে 30 দিনে 300 দিন, 30 দিনে 300 দিন।
300 দিন সমান 300 দিন।
আবার শাওয়াল মাসে রোজা রাখলে আবার আপনার 300 দিন, প্রতি মাসে তো 3 দিন রাখতেছেন আপনি, প্রতি মাসে 3 দিন রাখতেছেন না,
শাওয়ালের 6টায় 60 দিন, দিন এক বছর হয়ে গেল।
60 দিন হয়ে যাচ্ছে, এক বছর হয়ে যাচ্ছে এখানে। তো মোটামুটি আপনার আর কেউ যদি শাওয়ালের নাও রাখে, প্রতিদিন 3 দিন রাখে, তাও হয়ে যাচ্ছে তাও, কারণ আপনার প্রতি মাসে তো 3 দিন রাখতেছেন, মানে 3 দিন রাখা মানে আপনি 30 দিন, তো 12 মাসে
36 দিন হয়।
হ্যাঁ 36 দিনে 360 দিন। তো বলতেছে 3 দিন রোজা রাখা মানে আপনার এক বছর রোজা রাখা সওয়াব পাচ্ছেন। আবার কেউ যদি শাওয়াল মাসে রোজা রাখে 6 দিন, এটাও বলতেছে যে এক বছর রোজা রাখার সওয়াব। মান সামা সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহর কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে এভাবে 3 দিন 6 দিন শাওয়াল মাসে রোজা রাখলে এক বছর সওয়াব। ওইটাও বলছে ওলামারা যে রমজান মাসে 30 দিন রোজা রাখলে 30 দিনে 300 দিন, আর বাকিটা 60 দিন, এটা 60 6 শাওয়াল রোজা রাখলে 60 দিন হয়ে যায়। তো কেউ এটা রাখলো ওইটা রাখলো, তা ডবল সওয়াব। 3 দিন রোজা রাখলো প্রতি মাসে, আবার শাওয়াল মাসে রাখলো, মানে তার সওয়াবটা কি মিস যাবে, ডবল হবে আর কি, সমস্যা নেই। তো মোটামুটি এই ছিল আজকে আমাদের রমজান রোজা নিয়ে কিছু হাদিস, আরো কয়েকটা হাদিস আছে, আমরা ইনশাআল্লাহ আমাদের 48 পর্বতে ইনশাআল্লাহ আলোচনা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইবাদত করেছে সেভাবে আমরা যেন ওনার ইত্তেবা করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।